এই যে আমরা দেখছি যে একটা থাই জাতের পেঁপে, এবং এই পেঁপেটার সাইজটা আপনি দেখেন, এই পেঁপেটা
পাঁচ কেজির বেশি, পাঁচ
একটা পেঁপের
দেখেন
একশো একাত্তর গ্রাম।
কতখানি ওজন এটার?
একটা পেঁপের ওজন পাঁচ কেজি একশো একাত্তর গ্রাম, প্রায় এক হাত লম্বা না?
পাঁচ কেজি প্লাস আছে, আবার এক হাত। হুম,
আর পাশে এটাও থাই,
এটাও থাই।
বের পাই না হাতে, না
হাতে বের পাওয়া যায় না। পাঁচ কেজি কিভাবে মাপলেন?
দুই হাতে ধরবি, দুই হাত পাল্লা দেওয়া
পাল্লা দিলে বোঝা যাবে।
পালা দিলে বোঝা যাবে, কিন্তু বোঝা যাচ্ছে যে ওজন অনেক।
আগে আগে পরে পারছি তো, আরো মাপ দেওয়া হয়েছে আর কি।
ওজন অনেক।
আচ্ছা, তো এটা কত, এই এটার গাছের বয়স কত? গাছ কত বড়?
গাছের বয়স এক বছর, এক
গাছের বয়স কত? দুই এক বছর হয়েছে।
এক বছর হয় নাই এখনো।
বছর হয়নি, এক বছর হয়নি।
কতগুলো ফল ধরছে এরকম?
অনেক ফল ধরছে, চার পাঁচ চার পাঁচ মন তো হইবই।
আগে বিক্রি করছেন না এটাই প্রথম পারলেন, নাকি এই একটা এবার প্রথম পারলেন
না, এর আগে বিক্রি করতে করতে
না, আরো বহুত,
বিক্রি করতে করতে?
হুম চার পাঁচ মন হইব পারছি।
হ্যাঁ আরো বহুত পারা হয়েছে
চার পাঁচ মন।
এই সিজনে।
হুম, এই যে কালার দেখছেন কত সুন্দর, আমরার মতো থাই।
কি জাত এটা? থাই। একটা পেঁপের ওজন পাঁচ কেজি একশো একাত্তর গ্রাম। মানে এখন তো বাজারে পাকা পেঁপে প্রায় আশি একশো টাকা দাম, তাই না? কেজি একশো টাকা। তো সে তাহলে যদি এটা যদি আশি টাকা কেজিও হয়, তাও একটা পেঁপের এই একটা পেঁপে বিক্রি হবে চারশো টাকার উপরে।
কাঁচা পেঁপের দামই আশি টাকা কেজি। কাঁচা পেঁপে
এবং এটা তো এটা তো ওজন হিসাবে, কিন্তু এই যে এটার সাইজ দেখে যে সবাই শখে কিনবেন, তার জন্য এটার দাম তো আরও বেড়ে যেতে পারে নাকি?
হুম হুম থাই।
কি জাতের এটা পেঁপে?
এটা থাই পেঁপে,
এই এটার চা চারা কি আপনাদের অ্যাভেলেবেল আছে?
চারা অ্যাভেলেবেল আছে।
এটা কি সব জায়গায় এরকম ফল হয় না নাকি আপনার এখানে ফল এত বড় করার কোনো পদ্ধতি আছে নাকি নতুন?
না না, সব জায়গায় এরকম ফল হবে না, কিচ্ছু না, এর খালি আমি জৈব সার দিছি তাতে এটা হয়ে গেছে আর কি।
মানে জৈব সারই এত বড় হয়েছে?
জি, এত বড় হয়েছে।
বা এই যে ফলের দোকানের মতো সাজাচ্ছে আবার আম আর পেঁপে। ওকে, ঠিক আছে। এত বড় বড় পেঁপে, এটি আবার ঢাকা শহরে, কিন্তু এটি কিন্তু ঢাকা শহরে, বাইরে না, ঢাকায় এই খিলগাঁও এলাকায় সাথীর ত্রিমোহনী ত্রিমোহনী এলাকায় যে সাথী নার্সারিতে এটি হয়েছে, তো সেটি আপনাদেরকে একটু দেখালাম।
কলকাতার মনি
আচ্ছা,
কামরাঙ্গা যেরকম এই যে চারপাশে কালার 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 হইছে।
না পেঁপে তো পাকলে এরকম কালার হয় সাধারণত।
আরো কালার আসবে, এটা আরো কালার আসবে।
ঠিক আছে, তো এটা এরকম চারা আছে আপনাদের এখানে এরকম? এগুলা এগুলাই যাতে চারা আছে?
হুম, অনেক চারা আছে, চারা আছে।
আছে
চারার দাম কেমন?
একশো টাকা,
চারার দাম একশো টাকা পার পিস।
একশো টাকা পিস। কতদিনের মধ্যে ফল দিবে?
নব্বই দিন।
নব্বই দিন।
জি।